আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্য অন্য ধর্মের দাদা দিদিদের জানাই আমার পক্ষ থেকে আদাব কিংবা নমস্কার। আজকে আপনাদের মাঝে খুবই পাওয়ারফুল, খুবই শক্তিশালী একটি নস্কা নিয়ে হাজির হইলাম। এই নস্কাটির দ্বারাই আপনি যে কোনো মেয়েকে আপনি বশীকরণ করতে পারবেন, আপনার ভালোবাসার মানুষকে বশীকরণ করতে পারবেন শুধুমাত্র এই নস্কাটির দ্বারাই। আপনি যদি কাজ করেন একশো পার্সেন্ট আপনার রূপে পাগল হয়ে ছুটে আসবে শুধু একটি মেয়ে। আপনি যে মেয়েকে মন থেকে ভালোবাসেন, আপনি কাছে পাইতে চান, ওই মেয়ে আপনাকে ভালোবাসে না, এই নস্কাটির দ্বারা একটিবার কাজ করেন, এই নস্কাটির নিয়ম মেনে বুঝে কাজ করবেন, অবশ্যই দেখে বুঝে কাজ করবেন, তাহলে আমার নিয়ম মেনে বুঝে কাজ করবেন, তাহলে আপনার ভালোবাসার মানুষকে সারা জিন্দিগির জন্য, সারা জীবনের জন্য আপনার রূপে পাগল বানিয়ে আপনার কাছে হাজির করতে পারবেন। আমি কথায় না কাজে বিশ্বাসী, আমি এই কাজটি আমি নিজে করে দেখছি, তার জন্য আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। শুধুমাত্র এই নস্কাটির নিয়ম মেনে বুঝে কাজ করবেন, মেয়ে আপনার রূপে পাগল হয়ে চলে আসবে, মেয়ে মেয়ে নিজে চলে আসবে। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নস্কাটি দ্বারাই একটিবার কাজ করে নিয়ম বলে যাই, আপনার নিয়মটি নিয়মে বুঝে আপনারা বুঝে হেরে কাজ করবেন। এই নিয়মটি হলো যে কোনো দিন যে কোনো সময় আপনি নস্কাটি সুন্দরভাবে আমার মতন আঁকাবেন, লাল কলম দিয়ে আঁকাবেন। আমি কালো কলম দিয়ে দেখাইছি, আমার লাল কলমে কালি ছিল না, তার জন্য কালো কলম দিয়ে আমি আঁকাইছি। আমি এই কাজটি নিজে করেছি, কাজটি রেজাল্টও পেয়েছি, আপনারাও চাইলে করতে পারেন। ওই নস্কাটি আঁকাবেন, আঁকানোর পর যে মেয়ের নাম লিখবেন ওই মেয়ের নাম এ পাশে দেবেন, আপনার নাম এ পাশে দেবেন। দেওয়ার দেওয়ার পরে নস্কাটি আপনি যে কোনো কবরস্থানের পাশে পুঁতে রাখবেন। পুঁতে রাখার সাথে সাথে তিন ঘন্টার ভিতরে ওই মেয়ে আপনার প্রতি পাগল হয়ে যাবে, আপনার প্রতি ধ্যান হয়ে যাবে, আপনি যখন যা বলবেন তাই শুনবে। এই কাঙ্ক্ষিত মেয়ে হোক, সে কাঙ্ক্ষিত মাইয়া হোক, আপনার জন্য একদম দেয়ানা হয়ে আপনার কাছে চলে আসবে। আপনি শুধুমাত্র এই নস্কাটি দ্বারা একটিবার কাজ করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।